শিশুর চিকিৎসায় টালবাহানার অভিযোগ ঘিরে রোগীর পরিবার এবং জুনিয়র ডাক্তারদের ঝামেলা। ঘটনার জেরে বৃহস্পতিবার রাতে আচমকাই উত্তপ্ত হয়ে উঠল রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর। পরিস্থিতি সামাল দিতে পুলিশের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী উপস্থিত হয় হাসপাতালে। রোগীর পরিবার জানিয়েছে, রায়গঞ্জ শহরের বাসিন্দা বছর দেড়ের এক শিশুর অসম্ভব পেটে ব্যথার কারণে তাকে রাতেই হাসপাতালে আনা হয়। নিয়ম মেনে টিকিট করে ছয়তলায় নিয়ে যাওয়ার পর কর্তব্যরত জুনিয়র ডাক্তাররা চিকিৎসায় টালবাহানা করে বলে অভিযোগ। দেরিতে শুরু হয় চিকিৎসা। এই ঘটনার প্রতিবাদ করলে আক্রান্ত হন রোগীর পরিবার। দুপক্ষের মধ্যে বেঁধে যায় সংঘর্ষ। বৃহস্পতিবার রাতের ঘটনার পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তাররা সংবাদ মাধ্যমের সামনে মুখ না খুললেও রোগীর পরিবারের থেকে অভিযোগ জানানো হয়েছে যে হাসপাতালে ভর্তি করার পরেও শিশুর যথাযথ চিকিৎসা করা হয়নি। জুনিয়র ডাক্তারদের পাশাপাশি রোগীর পরিবারও জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে মারধর এবং শারীরিক হেনস্থার অভিযোগ এনেছেন।
8টার পর থেকে প্রচন্ড পেট ব্যথা। তারপর আমি এখানে 9:30 নাগাদ, 9:30 10টা নাগাদ আমি 10টার দিকে ভর্তি করতে এসেছি। তো ডাক্তার এখানে নিচে দেখছে, দেখে নিয়ে আমাকে 6তলা রেফার করলো। মানে 6তলাতে আমি নিয়ে গেছি, নিয়ে গিয়ে জুনিয়র ডাক্তাররা ছিল, উনি সব খেলা দেখছে, মানে ফোন লাগে খেলা দেখছে। তো আমি নিজে স্লিপটা দিয়েছিলাম, দিয়ে বললাম স্যার এই নিচ থেকে পারলো আপনি ওজন কত, ওজন কত? তো ওজন উনি দেখলো 17 কিলো 100। দেখার পর তারপর উনি কোশ্চেন করতে জিজ্ঞাসা করলো 3 মিনিট ধরে, আবার কোশ্চেন করলো কত ওজন, আবার গিয়ে মাপলো 17 কিলো 100। তারপরে বলছে এটা কোন ডাক্তারের লেখা বুঝতে পারছি না।
আবার দেখছে 17 কিলো 100, আবার বলছে, জিজ্ঞাসা করছে, আবার খেলা দেখছে,
তারপর আবার নিচ থেকে বললো কি ডাক্তারের নাম বললো বুঝতে পারছি না, ওই ডাক্তারের কথা আবার বললো। একজনকে বললো আপনি নিচে গিয়ে দেখেন তো কোন ডাক্তার লিখছে। তা বললাম স্যার কোন রকম তো আপনি ট্রিটমেন্টটা শুরু করেন, পরে তো আপনি দেখবেন কি হয়েছে না হয়েছে। বলার পর বললো 19 নম্বর বেডে ভর্তি করেন, 19 নম্বর বেডে রাখেন। তো 19 নম্বর বেডে নিয়ে গেছি, দেখি ওখানে অলরেডি এক পেশেন্ট শুয়ে আছে। তা আমি আবার গিয়ে বললাম যে ডাক্তারবাবু এই 19 নম্বর বেডে তো একজন শুয়ে আছে, কোথায় রাখবো? বলছে দাঁড়ান দেখছি। এই করতে করতে আধা ঘন্টা ধরে, মানে আধা ঘন্টা ধরে আসে বলছি উনি খেলা দেখছি, মানে কোনো রকম কোনো গায়ে লাগাচ্ছে না।
আবার খেলা দেখছে।
তারপরে আমরা লাস্ট বার বললাম কিছু করবেন কি, বলছে দাঁড়ান দেখছি। এই করতে তো বলার পর বলছে দাঁড়ান না দেখছি, এবার ধমকি দেখাচ্ছে, মানে আমরা বলতে গেছি আমাদের উপর চুল হয়ে আসছে। তারপরে উনি আরো ইউনিয়ন ছেলেপেলেকে ডাকে, ডাকা পরে আমাদের উপরে গায়ে হাত দেওয়া শুরু করেছে। দেখেন আমার গায়ে হাত দিয়েছে, এখানে মারেছে, এখানে মারেছে।
এই ঘটনায় খবর সংগ্রহ করতে গেলে জুনিয়র ডাক্তারদের একাংশের হাতে আক্রান্ত হন সংবাদ মাধ্যমের কর্মীরা।
এই ঘটনার প্রতিবাদে শুক্রবার সকাল থেকেই হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ রেখে বিক্ষোভে সামিল হন জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযোগ, বৃহস্পতিবার রাতে হাসপাতালে কর্তব্যরত অবস্থায় তাদের ওপর আক্রমণ করা হয়, তাতে কয়েকজন জুনিয়র ডাক্তাররা আহত হন। তারই প্রতিবাদে তাদের এই ধর্ণা কর্মসূচি। এদিকে আউটডোর বন্ধের জেরে বিপাকে পড়েন সাধারণ মানুষ। দূর দূরান্ত থেকে চিকিৎসার জন্য আসা মানুষজন রীতিমতো নাজেহাল হন। এই ঘটনায় রোগী এবং পরিবারের লোকেদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। তারা বলছেন, চিকিৎসা পরিষেবার মতো একটি জরুরি পরিষেবা বন্ধ রেখে কিভাবে ডাক্তাররা আন্দোলনে সামিল হলেন, কেননা আলোচনার মাধ্যমেও সমস্যার সমাধান হতে পারত।
কেন এসেছেন?
মা কেমো পেশেন্ট তো, কেমো চলছে, তো কেমোর জন্য নিয়ে এসেছিলাম। আউটডোর বন্ধ আছে, ডক্টররা বললেন যে মঙ্গলবার দিন আসতে।
এটা একটু অবাক হচ্ছেন না? সরকারি মেডিকেল কলেজ
হ্যাঁ, কি করা যাবে আর, সে তো হচ্ছে। কেমো পেশেন্ট এমনি অসুস্থ থাকে, কেমোটা হলে ভালো হতো।
হয়রানি হতে হচ্ছে তো আপনার মতো তো অনেক পেশেন্ট পার্টি, তাদের তো হয়রানি হতে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই,
কি বলবেন?
সে তো হচ্ছেই। আমি অনেক কষ্ট করে নিয়ে আসলাম, অসুস্থ থাকে তো নিয়ে আসাটা মুশকিল, একটা ডেট মিস হয়ে গেছে, নিয়ে আসলাম, হলো না।
এখন চলে যাবেন ফেরত?
হ্যাঁ।
আমাদের কালকে পড়ে গেছে, মাথা থেকে পড়ে গেছে, কাজ করতে যায় হাড়ের মধ্যে লাগছে, হাটের ডাক্তার দেখানোর জন্য আমরা আসছিলাম, তারপর পারিনি দেখাইতে, আসে তো দেখতেছি গন্ডগোল, গন্ডগোলের জন্য মনে হয় এখন আমাদের ফিরে যাইতে হবে, আমাদের কিন্তু অসুবিধা খুবই আছে,
আউটডোরে ডাক্তার দেখালেন?
না দেখাতে পারিনি।
কি বলছে
আজকে বলে সব বন্ধ থাকবে।
ডাক্তাররা? গন্ডগোল করছে ডাক্তাররা এখানে, গন্ডগোল করছে।
হ্যাঁ, ডাক্তার দেখে বলে নিয়ে এসে বলে সব বন্ধ থাকবে, এখন আমাদেরকে ফিরে যাইতে হচ্ছে বাড়িতে।
এখন ফিরে এই শুধু না আরো সবাই
সবাই ফিরে যাচ্ছে, সবাই বলতেছে চলো এখন আজকে বন্ধ থাকবে সবকিছু।
দূর থেকে আসছেন, সমস্যাই তো।
তো সমস্যা, আমরা তো অসুবিধার জন্যই আসছি এখানে, আমাদের সমস্যা আছে তারপরে তো এখানে আসলাম।
আমি আজকে আমার পেটের সমস্যা, আমি এখানে এসেছি রায়গঞ্জ মেডিকেল কলেজ হসপিটালে এখানে চিকিৎসা করাতে। এখানে দেখছি বেশ কিছু লোক বসে আছে এবং আউটডোরে যেতে দিচ্ছে না। তবে হ্যাঁ, ডক্টর বসে আছে, কে কারা বসে আছে আমি সঠিকটা জানি না। তবে এটা কি ঠিক? মানুষ যে সমস্যার কারণে এখানে আসে, তাদের কি সমস্যা হয়েছে, তাদের কি সমস্যা হয়েছে না হয়েছে জানি না। তবে মানুষ, সাধারণ মানুষ তো তাদের চিকিৎসা তো প্রয়োজন। কত লোক ইমার্জেন্সিতে আছে, কত লোকের কি কত সমস্যা। আমার পেটের সমস্যা, এটা ঠিক নয়। তবে এটাকে খতিয়ে দেখা উচিত। এখানকার যারা রয়েছে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পুলিশ আর কিছু মানুষ সমস্যায় সম্মুখীন হচ্ছে এখন সবাই।
এটা সরকারি হাসপাতাল, এখানে তো প্রচুর মানুষ ফ্রিতে চিকিৎসার জন্য আসে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মানুষের সমস্যার কারণেই আসে।
ঘুরে চলে যাচ্ছেন সবাই এখন।
হ্যাঁ, এটা ঠিক নয়। এটা খুব দ্রুত এখানকার পুলিশকে সমস্যার সমাধান দেখা উচিত, রায়গঞ্জ পুলিশকে।
এদিকে পরিষেবা স্বাভাবিক রাখার জন্য শুক্রবার হাসপাতাল কর্তৃপক্ষকে নিয়ে বৈঠকে বসেছেন জেলা প্রশাসনের কর্তারা। এদিন মেডিকেল কলেজের অধ্যক্ষ কৌশিক সমাজদার বক্তব্য রাখেন সংবাদ মাধ্যমের সামনে। তিনি বলেন, 6 জন জুনিয়র ডাক্তার আক্রান্ত হন, তারা ভর্তি আছেন। এটি দুর্ভাগ্যজনক ঘটনা।
হ্যাঁ, কালকে এই দুর্ভাগ্যজনক ঘটনাটা ঘটেছে। কালকে আমাদের ডাক্তাররা কাজ করছিলেন, জুনিয়র ডাক্তাররা ওয়ার্ডে কাজ করছিলেন। তো সেই সময় পেশেন্ট পার্টি ডাক্তারদের আনপ্রভোকড ডাক্তারদেরকে মারধর করে। আমাদের 6 জন জুনিয়র ডাক্তার ইনজিওর্ড হয়েছে, তারা ভর্তি আছে। তো স্বাভাবিকভাবেই স্টুডেন্টদের, এই ইন্টার্নদের মধ্যে এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে খুবই তীব্র প্রতিক্রিয়া হয়েছে, খুব স্বাভাবিক। যারা কাজ করছিল সারা রাত জেগেও কয়েকজন করেছে তার আগের দিন, তো তাদেরকে যদি পাবলিক গায়ে হাত দেয় তাহলে তো খুবই সেটা দুঃখজনক ঘটনা।
এই ঘটনায় ছোটন মণ্ডল এবং জয়দেব বিশ্বাস নামের দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে সূত্রের খবর। RCTV Sangbad, Raiganj.